আজকে আমি বানিয়ে ফেললাম কত নরম একদম সুন্দর একদম ranga alur porota। আপনারা যদি বানাতে চান তাহলে আমার এই ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজেই বানিয়ে ফেললাম। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আজকে আমি বানাবো এই লাল আলু বা ranga alur porota মিষ্টি মিষ্টি, কিভাবে বানাই আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। এই লাল আলু দিয়ে আজকে আমি বানাবো মিষ্টি মিষ্টি পরোটা। তার জন্য প্রথমেই আমি লাল আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব কুকারে। এখানে আমি নিয়েছি ময়দা, দিয়ে দেবো লবণ, চিনি, দিয়ে দেবো সাদা তেল ময়ামের জন্য। সমস্ত উপকরণটা আমি ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এসেছি কুকারেতে, একদম নরম হয়ে গেছে। এবার আমি এইটা দিয়ে ময়দাটা মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করতে হবে। আর আপনারা এখানে কিন্তু এই লাল আলু যে ব্যবহার করবেন, ময়দাটা কিন্তু সেই পরিমাণে নেবেন। যদি 4টে পরোটা করেন তাহলে কিন্তু সেখানে 6টা পরোটা এমনি হয়ে যাবে। এই লাল রাঙা আলু দেওয়ার জন্য কিন্তু পরোটাটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই রাঙালুর পরোটা কিন্তু একটু বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি কিন্তু চিনি দিলাম। এমনি রাঙালু কিন্তু মিষ্টি, আপনারা চাইলে নাও দিতে পারেন চিনিটা। দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু দিয়ে দেবো অল্প একটু জল। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। ওপর থেকে আমি একটুখানি তেল মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এসেছি, আবার আমি একটুখানি মেখে নিই। এবার আমি লেচি করে নেব পরোটার মতো। এবার আমি বেলে নিচ্ছি পরোটার মতন করে। আপনারা গোল গোলও করতে পারেন, দুরকমই আপনাদেরকে করে আমি দেখাবো। আমি এখানে কড়াই করে ভেজে নিচ্ছি, আপনারা তাওয়া করেও ভেজে নিতে পারবেন। এবার আমি দিয়ে দেব পরোটাটা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রাঙালুর পরোটা কিন্তু খুব নরম হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের তো সবারই খুব পছন্দের। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আবারও একটা আমি দিয়ে দিয়েছি, একইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার গোল গোল করে করে নিচ্ছি দুটো। উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পরোটার মতো তেকোনাও করে নিলাম, আর এখানে গোল গোলও দুখানা করে নিলাম। দেখুন কত সুন্দর পরোটাগুলো আমার হয়ে গেল। পরোটাগুলো দেখুন বন্ধুরা কত কিন্তু নরম হয়েছে, আর এই পরোটা কিন্তু খুব নরম হয়। তাহলে আপনারাও বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।